Oppo A3s আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 5200 টাকা। Huawei phone আজকের অফার প্রাইসে দিব অনলি 3600 টাকা। Vivo S1 super AMOLED display, in display fingerprint, আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি 8500 টাকা। Redmi 14C 4 ক্যামেরার ফোন, গোল গোল ক্যামেরা, আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি 12,000 টাকা। Vivo 6 GB 128 GB Y75a আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 4700 টাকা, অনলি 7800 টাকা।
অনলি 7800 টাকায় Oppo A15।
8 256। Vivo Y11 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 6400 টাকায়। Redmi 13C 8 GB 256 GB আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি 11,500 টাকা। Vivo V15 pop up ক্যামেরার ফোন আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি 9000। Oppo A57 4 64 আজকের অফার প্রাইসে অনলি 3900 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্যই এখান থেকে আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অফারটা থাকবে কেমন ভাই?
আজকের অফার হচ্ছে মানে যেহেতু আমাদের রোজা শুরুর অফার, ঠিক আছে, আপনারা যখন রোজা শুরুর অফার দেখতেছেন সব থেকে কম দামে দেওয়ান টেলিকম আজকে মানে আপনাদের প্রাইস লেস, মানে আপনার পুরো একদম কম দামে ফোন দিবে আপনাদের।
সেরা ডিসকাউন্টে তারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়।
সেরা ডিসকাউন্ট বলতে সেরা ডিসকাউন্ট। জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা ঢাকার সহ ঢাকার মানে 64 জেলাতে আমরা কুরিয়ার করে থাকি।
হুম
সেক্ষেত্রে হচ্ছে আপনার 510 টাকা, 5000 টাকার নিচের যে ফোনগুলো আছে সেগুলো 510 টাকা, 5000 টাকা উপরে যে ফোনগুলো আছে সেগুলো 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা চাইলে এখান থেকে যে কোনো ফোন আপনারা অর্ডার করতে পারবেন।
হুম হুম
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার লিফটেড 2 এক্সেলেটার 3 Dewan Telecom.
হুম
আপনারা এখানে আপনার তিনতলা উঠলে দেখতে পারবেন আমাদের লোগো লাগানো আছে, এটা দেখলে বুঝতে পারবেন। দেওয়ান টেলিকমে চলে আসেন, 23 নাম্বার দোকান।
আসলে পেয়ে যাবেন কৌশিক ভাইকে।
জি অবশ্যই সবসময় আমাকে পেয়ে যাবেন। যদি শুরু করবো, এটা হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s colour quantity ভাই দেখেন ভাই, প্রত্যেকটা ফোন আমাদের কালার কোয়ান্টিটি, যার যে কয় পিস লাগে, যার যে কোন কালার লাগে, প্রত্যেকটা ফোন দেওয়া সম্ভব।
এটা র্যাম রোম কত?
এটা 6 GB 128 GB 4043 milliampere battery, আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5200 টাকা।
অনলি অনলি 5200 টাকায় 6/128 ডিভাইস Vivo Oppo A3s কিন্তু পেয়ে যাচ্ছে।
জি Oppo A3s প্রত্যেকটা ফোন কিনলে আজকে মানে এই অফারে, রোজার শুরুর অফারে দুইটা করে হেডফোন থাকবে, দুইটা গিফট, একটা ওরাইমো পাবেন আর একটা হচ্ছে একটা রিয়েলমি।
মানে একটা ফোন কিনলে দুইটা গিফট। ওকে,
আপনার Oppo A5s জি ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s, এটাও 6 GB 128 GB, এটাও কিন্তু চাহিদা সম্পন্ন একটা ফোন।
A5s fingerprint সহ।
আর প্রত্যেকটা ফোন বলছি যেটা কালার কোয়ান্টিটি প্রত্যেকটা ফোনে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এটা গোল্ডেন হয়, আপনার পিঙ্ক হয়, তারপর ডার্ক বা আপনার ব্লু হয়, অ্যামাজন ব্লু।
হুম
এই ফোনগুলো আজকে অফার একটা প্রাইসে থাকবে। Oppo A5s আজকের অফার প্রাইসে থাকবে অনলি 5900 টাকা, অনলি 5900 টাকায় 6 128 ডিভাইস।
অনলি 5900 টাকায় Oppo A5s ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস নিতে পারেন।
এরপর হচ্ছে আপনাকে যে ফোনটা দেখাবো, গরিবের XR ভাই, গরিবের আইফোন XR, এটা হচ্ছে Oppo F7 Youth 6 GB 128 GB, এটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5900 টাকা।
গরিবের আইফোন XR। অনলি 5900 টাকায়,
জি এটা প্রাইস কিন্তু আপনার অন্যান্য শপে আপনি ভিডিওতে দেখতে পারবেন 6, 6.5, 7, 7.5 করে সেল করতেছে, বাট দেওয়ান টেলিকমে আপনি এটা নিলেই অনলি 5900 টাকা।
অনলি 5900। ওকে, তারপরে ভাই
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo ভাই, আপনার 6 GB 128 GB, Snapdragon processor, big battery একটা ফোন, একদিন আমার এক চার্জে দিন পার, ঠিক আছে?
এক চার্জে একদিন চলে যাবে।
এক চার্জে দিন পার। আজকের অফার প্রাইসে রাখবো রোজার শুরুতেই অনলি মনে করেন 6400 টাকা, অনলি 6400 টাকায়।
অনলি 6400 টাকায়, অনলি 6400 টাকায় ভিভো Y11 পেয়ে যাচ্ছেন।
জি, 11 পেয়ে যাচ্ছেন। এটার আরো একটা কালার হয় এটা, আপনি যে কোনো কালার চান দেওয়া যাবেন।
তারপরে
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y17, Y17, Vivo Y17, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Vivo Y17,
এটার আজকে অফার প্রাইসে থাকবে অনলি 7400 টাকা।
অনলি 7400 টাকা,
আর একটা মজার বিষয় হচ্ছে এটা 8 জিবি 256 জিবি 7400 টাকায় পাচ্ছেন, 8 জিবি 256 জিবি।
7400 টাকায় পেয়ে যাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট। যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন। আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোন
ভাই, এর আগে কিন্তু আপনি দেখছেন 6 128 7400 টাকা, আজকে 8 256 দিচ্ছি 7400 টাকা।
7400 টাকা পেয়ে।
এরপর হচ্ছে Vivo Y19, Vivo Y19, big display, big battery.
Big display, big battery.
এটার কিন্তু ভাই কাস্টমার থেকে আপনার হচ্ছে রিকমেন্ড করা, চার্জটা খুব আলহামদুলিল্লাহ ভালো থাকে, ঠিক আছে? আপনার এখানে Y11 থেকে Y19 খুবই ভালো ভালো আপনি চার্জ ব্যাকআপ পাবেন। এটাও আপনার হচ্ছে 8 জিবি 256 জিবি, আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 7500 টাকায়, অনলি 7500 টাকা, 8 256।
অনলি 7500, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
প্রত্যেকটা ফোনের colour quantity available আছে।
big display, big battery phone only 8000, 7700, 7500,
7500 টাকায়, 7500 ভাই, আজকে 700 600 হবে না, শুধু 500।
500।
Oppo F11 ভাই, Oppo F11, এটাও কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, আপনার গোল্ডেন মানে কাট করা আছে, ঠিক আছে?
Oppo F11 gold, viewer দেখতেই পারেন 24 ক্যারেটের গোল্ড।
24 ক্যারেটের গোল্ডই করা আছে। এটা হচ্ছে আপনার 8 256, আজকের অফার প্রাইসে থাকবে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ অনলি 7500 টাকায়।
অনলি 7500।
ভাই, আজকে 7500-তে, আজকে র্যাম রোমের থেকে দাম কমের সমাহার।
এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, দামে কম পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অনলি 7500।
জি জি, এরপর হচ্ছে Oppo A15s, Oppo A15s, এই ফোনটাও কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা ফোন, এটা আপনারা দেখতে পারেন।
Oppo A15s
আপনার এয়ার ট্রিপল ক্যামেরা ইউজ করা আছে। এটা মানে বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন, কম বাজেটের ভিতরে হ্যান্ডি, খুবই ভালো একটা ফোন। এটা কিন্তু আজকে অফার একটা প্রাইসে রাখবো অনলি 7800 টাকায়, 8 256।
অনলি 7800 টাকায় Oppo A15s 8/256।
জি
ভাই বক্স চার্জার সব কি পাবো
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ফোন যেহেতু ইউজ ফোন বলছেন, প্রত্যেকটা ফোন আপনার বক্স, চার্জার, ক্যাশ মেমো সব সহ আপনারা পেয়ে যাবেন এবং আপনার 7 দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকবেই।
ভিউয়ার্স? ওকে, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
যে হচ্ছে Oppo A31, Oppo A31 Amazon green, এই ফোনটার আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 8000 টাকায়, অনলি 8000 টাকা।
A31 অনলি 8000 টাকা। র্যাম রোম কত?
এটা হচ্ছে 8 256। জি,
8/256, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ 4 ক্যামেরার ফোন পেয়ে যাবেন অনলি 8000 টাকায় কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
8000 টাকায়।
আর এই ফোনগুলো কিনলে কি গিফট?
ভাই, এই ফোনটা কিনলে আপনি তো মনে করেন ফোনের সাথে বক্স, চার্জার পাচ্ছেনই, এরপরে হচ্ছে সাথে হচ্ছে আপনার হেডফোন থাকবে।
দুইটা হেডফোন, একটা ফোন কিনলে দুইটা হেডফোন গিফট ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন,
ভাই, দুইটা হেডফোন থাকবে, একটা ফোন কিনলে দুইটা হেডফোন থাকবে। আপনি তো পাবেনই, আপনার সাথে যে ভাই ব্রাদার আসবে তাদের জন্য হেডফোন গিফট।
তারাও পাবে।
জি, মানে খালি হাতে কেউ যাবে না দেওয়ান টেলিকমে আসলে।
ওকে,
এরপর হচ্ছে Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro, এটা হচ্ছে আজকের অফার প্রাইসে থাকবে অনলি 8500 টাকায়।
Redmi Note 7 Pro only 8500,
আর যেটা রেডমি নোট 7 সেটা থাকবে হচ্ছে অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি,
ওকে ভিউয়ার্স, যার যে কালার চাই নিতে পারেন, নিতে পারেন
6 GB 128 GB Snapdragon processor, 4000 milliampere battery, এটা আজকে আপনার অনলি 8500 টাকা।
8500।
এরপরে ভাই নোট 8, জি ভাই, এক কালারই দেখবেন, আরেকটা কালার আছে কিন্তু ভাই।
রেডমি নোট 8, এই যে আরেকটা কালার আছে ভিউয়ার্স, সব কালারই পেয়ে যাবেন।
জি, এটাও না, শুধু ব্ল্যাক কালারও আছে, ঠিক আছে? প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। রেডমি আপনার রেডমি নোট 8, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, 6 জিবি 128 জিবি, আজকের অফার প্রাইসে অনলি ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা, ২০০ টাকা ডিসকাউন্ট থাকুক না ভাই, আজকে
ভাইয়া এটা ২০০ টাকা ডিসকাউন্ট করা যায় না, এটা আসলে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে।
স্পেশাল গিফট থাকবে, অনলি ৯,০০০ টাকা।
জি অবশ্যই এটা হাইপ থাক, আসলেই পাবেন, যারা নোটেড নেবেন তারাই পাবেন।
ওকে,
জি, এরপর হচ্ছে Oppo A53।
Oppo A53,
Oppo A53 এই ফোনটা কিন্তু পাংচুয়াল ডিসপ্লে ফোন ভাইয়া, পাংচুয়াল ডিসপ্লে 8 জিবি 256 জিবি। এই ফোনটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 10,500 টাকায়।
অনলি 10,500, অনলি 10,500 টাকা,
জি, যেহেতু মাহের রমজান শুরু হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা অফার একটা প্রাইস বলছি, এটা অনলি 10,000 টাকায় পাবেন।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন।
জি, আর প্রত্যেকটা ফোন আমাদের আপনি দেখতে পারেন একদম সিম্পলি, আপনি যে দেখতে পারেন পলি করা
এই যে পলি উঠাইলে কিন্তু নতুন, একদম চকচকে ঝকঝকে।
নতুন ভাইয়া, পলি উঠাইলে কি আপনি উপর থেকে বুঝতে পারবেন ফোন নতুন। আর আপনারা কিন্তু চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই দেখে আপনার ফোন অর্ডার করতে পারবেন।
ওকে,
প্লাস আপনাদের ওইখানে যাওয়ার পরে কন্ডিশনে আপনি ফোনটা দেখে মানে টাকাটা পেমেন্ট করতে পারবেন, এই সুবিধাটা আমাদের আছে।
টাকা পেমেন্ট করতে পারেন, এই সুবিধাটা থাকবে।
কারণ ভাই আমি তো কষ্টের টাকাতে ফোন কিনে আপনাদের কাছে পাঠাচ্ছি, আপনারাও কষ্টের টাকা দিয়ে কিনছেন, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই দেখে বুঝে নেওয়ার অধিকার আপনাদেরও আছে, ঠিক আছে?
ওকে, তারপর Vivo S1,
এরপরে হচ্ছে আপনার Vivo S1। Vivo S1 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটার আজকের অফার প্রাইস রাখবো হচ্ছে super AMOLED display, in display fingerprint, ঠিক আছে? এটার অফার প্রাইস থাকবে অনলি ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০, Vivo S1 ভাই এত কমে, অন্যান্য সবে 10,000 টাকা।
জি, Vivo S1 ভাই আজকে বলছি ভাই ৯.৫, ১০, ঠিক আছে? আমরা ৯-10-এ বিশ্বাসী না, দেওয়ান টেলিকম বিশ্বাসী। মায়ের রমজান উপলক্ষে ডিসকাউন্ট এবং সবার হাতে হাতে ফোন থাকবে।
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন আজকের অফারে অনলি ৮,৫০০ টাকায়।
জি, ৫০০ টাকায় ভাই আপনি কিন্তু ডিসপ্লে দামি ফোনটা পাচ্ছেন।
ক্যামেরাও কিন্তু অসাধারণ, মাখন।
একটা চিন্তা করলে অ্যামোলেডের একটা ডিসপ্লে দামই আছে ন্যূনতম ৬ থেকে ৭ হাজার টাকা, ঠিক আছে?
ও ডিসপ্লে দামে আজকে ফোন পেয়ে যাচ্ছেন।
এরপর হচ্ছে এর বড় ভাই S1 Pro।
S1 Pro
S1 Pro 8 GB 128 GB হয়, এটা 8 জিবি 128 জিবি আজকে অফার প্রাইসে থাকবে অনলি ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা।
অনলি 9, অনলি ৯,০০০ টাকায় ভিভো S1 Pro পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, Oppo Reno Z, Reno সিরিজের জেড সিরিজটা হচ্ছে খুবই ফ্ল্যাশি একটা আপনার series.
Oppo Reno Z device,
জি, এটা হচ্ছে আপনার খুবই চাহিদা সম্পন্ন ছিল এবং খুবই ভালো একটা ডিভাইস। এটার আজকে অফার প্রাইসে থাকবে 8 জিবি 256 জিবি রেনো জেড অনলি ১০,৫০০ টাকা।
অনলি 10,500, Oppo Reno Z only 10,500।
জি, ৫০০ টাকায়।
Okay,
এরপর হচ্ছে Oppo F17।
Oppo F17,
ভাই এর জন্য যে পরিমাণ ফোন আসে আমার, এটা কিন্তু অরেঞ্জ কালার, আপনার গ্রাফিক্স হোয়াইট দুইটাই হয়, ঠিক আছে? এই ফোনটার আজকে অফার প্রাইসে থাকবে অনলি ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকায়
অনলি ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা Oppo F17 কিন্তু পেয়ে যাচ্ছেন।
F17।
ক্যামেরাও কিন্তু অসাধারণ পেয়ে যাবেন, in display fingerprint, colour চাইলে দিতে পারবেন।
ভাই এটা super AMOLED display, in display fingerprint, AI 4 camera দেওয়া আছে। যে কোনো কালার কোয়ান্টিটি যে কয় পিস লাগবে চাইলে আপনারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন।
ওকে, নিতে পারবেন।
সর্বনিম্ন 10 পিস ফোন নিলে আমরা পাইকারি দিয়ে থাকি।
ওকে, তারপর
জি, এরপর হচ্ছে ভিভো V15, V সিরিজের ভিতরে V15 হচ্ছে পপ আপ সিরিজের একটা ফোন।
Vivo V15,
ভিভোর আরো অন্যান্য পপ আপ সিরিজের ফোন আছে, সেক্ষেত্রে হচ্ছে V15টা প্রথম পপ আপ ক্যামেরার ফোন। এটা কিন্তু আপনার খুবই ভালো একটা মানে ফোন, বলা যায়। 8/256, এটা কিন্তু খুবই সেন্সর, ভালো সেন্সর কাজ করে। আপনার হাত থেকে পড়ার আগে দেখতে পারতেছেন ক্যামেরা, যতক্ষণ আমি পপ আপ না চাপ দিব এটা কিন্তু লেন্স উঠবে না, চাপ দিলাম উঠছে।
লেন্স ঢুকে পারবে। এই যে
আবার যদি মনে হয় যে পড়ে যাচ্ছে, পড়ার আগে বন্ধ হয়ে যাবে। এই ফোনটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা, 8/256, ভিভো V15।
ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo F15, এটাও কিন্তু ভাই অনেকে বলেন যে একটা ফোন দেখেন ভাই হ্যান্ডির ভিতরে সুপার অ্যামোলেড ক্যামেরা ভালো, এটা কিন্তু আপনার 4045 4500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ভিতরে 8 GB 256 GB super AMOLED display, display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন।
Oppo F15।
এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 9500 টাকায়।
অনলি 9500।
জি,
Oppo F15 only 9500 টাকায় পেয়ে যাবেন।
500 টাকায়। জি, এরপরে হচ্ছে আপনাকে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো যেটা আপনি নতুন বলতে পারেন। অ্যাকচুয়ালি ফোনগুলো নতুনের মতোই। আপনার এটা হচ্ছে যেহেতু এই ফোন দেখায়, এই ফোন একদম ফুল নতুন ভাই, ফ্রেশ ফোন, ঠিক আছে, বক্স চার্জার সহ। এটা হচ্ছে আপনার Redmi 13C।
13C।
13C এটা কিন্তু 8 জিবি 256 জিবি, আপনি মার্কেটে আপনি অনলাইনেও দেখতে পারেন 16,000, মানে আপনার 17,000 টাকার মতো। আজকে 17,000 টাকা না, আজকে 13C offer প্রাইসে দিব হচ্ছে অনলি 11,500 টাকায়।
একটু ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন, করে দেন,
ভাই 200 টাকা ডিসকাউন্ট করে দিব। যারা 13C আমাদের থেকে অর্ডার করবে শোরুমে এসে, তাদের জন্য 200 টাকা গাড়ি ভাড়া স্বরূপ ফেরত দেওয়া হবে।
ফেরত দেওয়া হবে অবশ্যই পেয়ে যাবেন। আজকের অফারে অনলি 11,300 টাকায় Redmi 13C পেয়ে যাচ্ছেন।
জি, কিন্তু এসে বলতে হবে যে আমি আলিম ভাইয়ের ব্লগ দেখে আসছি।
অবশ্যই বললেই ডিসকাউন্ট।
অবশ্যই আলিম ভাইয়ের কথা বললেই গাড়ি ভাড়া স্বরূপ 200 টাকা ব্যাক পাবেন। Redmi 14C, Redmi 14C এটাও কিন্তু 8/256, এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,500 টাকা।
অনলি 12,500,
যে রোজার জন্য আমরা এটা 500 টাকা ডিসকাউন্ট করতেছি, অনলি 12,000 টাকা, 12,000 টাকা 14C, জি
অনলি 12,000 টাকায় Redmi 14C কিন্তু পেয়ে যাচ্ছে। এক গোলের মধ্যে চার গোল, চারটা ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
ওকে,
এই ক্যামেরাগুলোর মজা আসলে কি ভাই আপনি দেখতে পারেন, এটাতে এই যে মোটা একটা বেজেল করা আছে, আপনার সহজে মনে করেন যে আপনার ডেন্টিস্ট কাজ যেগুলো আছে এটার ভিতরে কিন্তু আপনার একটা গ্যাপ আছে, অনেকে জানে না, এটা জানার জন্য বলছি। ক্যামেরার ভিতরে বিন্দু পরিমাণ আপনার স্ক্র্যাচ পড়বে না সহজে।
ভিউয়ার্স নিতে পারেন এই ফোনগুলো।
জি, এরপর হচ্ছে ভিভো Y73s, 12 GB 512 জিবির যুগে চলে আসছি ভাই। 12 জিবি 512 জিবির এই ফোনটা super AMOLED display, in display fingerprint, এটার ক্যামেরাটা খুবই অসাধারণ। আজকের অফার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকায় 12 512 ডিভাইস।
জি, এটা 12 512 ডিভাইস,
যাদের র্যাম রোম বেশি প্রয়োজন হয় ডিভাইসটা নিতে পারেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, মানে র্যাম রোমের থেকে দামে কমে পেয়ে যাবেন।
জি, দামে কমে পেয়ে যাবেন।
ওকে, তারপরে
এরপর একটা ফোন দেখাবো, এটা হচ্ছে Oppo A55s 5G। এটা কিন্তু 5Gর একটা ডিভাইস, এটা কিন্তু আজকের অফার একটা প্রাইসে দিব। Oppo A55s 5G, এটা অফার প্রাইস থাকবে অনলি 10,500 টাকা।
অনলি 10,500।
জি, আপনি অন্যান্য জায়গায় দেখতে পারেন বা অন্য ভিডিও দেখতে পারেন, বাট আপনাকে একটা জিনিস আমরা ইনশিওর করতে পারবো, দেওয়ান টেলিকম থেকে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নির্দ্বিধায় নিতে পারেন। প্লাস আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি যে পলিসিটা বলা হয়েছে সেটা হচ্ছে আপনার 7 দিনের ভিতরে আপনার যে কোনো প্রবলেম অনলি টাচ ডিসপ্লে বাদে, যেটা আপনাকে বর্তমানে শোরুমও দিচ্ছে না, টাচ ডিসপ্লে বাদে 7 দিনের ভিতরে আমাদের এখানে আমাদের স্টিকার করা থাকবে, এটা শুধু তুলবেন না, তার মানে আপনি ফোনটা কোথাও খুলে নাই দেখেন নাই। টাচ ডিসপ্লে বাদে যেই কোনো প্রবলেম আপনি ফোনটা সরাসরি চেঞ্জ পাবেন। আর ঢাকার বাহির থেকে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তারা হচ্ছে 10 দিনের আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। টাকা পয়সা নাই ভাই, পকেটে টানাটানি, একটা আইফোন চালানোর খুব ইচ্ছা, ঠিক আছে, একটা ভালো আইফোন চালানোর ইচ্ছা।
ভাই আইফোন। আর তো কিডনি বিক্রি করতে হবে না।
না না ভাই, এখন কিডনি বিক্রি করতে হবে না। আইফোন কিনতে হলে আগে অনেকে বলতো যে কিডনি বিক্রি করতে হবে, চোখ বিক্রি করতে হবে, গরু গোয়ালের গরু বিক্রি করতে হবে, ছাগল বিক্রি করতে হবে। এখন কিছুই বিক্রি করতে হবে না। আইফোন কিনতে হলে শুধু 2 মাসের স্যালারি জোগাড় মানে আপনি অ্যাড করবেন। আপনি 20,000 স্যালারি পান, ঠিক আছে, 10,000 10,000 আপনি যদি একটা জায়গায় সেভিং করে রাখতে পারেন, আপনি 256 জিবির একটা আইফোন এক্স পেয়ে যাবেন।
কত টাকা পাচ্ছে আজকে?
জি, এটা হচ্ছে আজকের অফার একটা প্রাইজে দিব অনলি 21,500 টাকায়। যেহেতু রোজা অফারে আমরা 500 টাকা ডিসকাউন্ট রাখতেছি, তো যারা আছেন ভাই রোজাতে বোনাস টোনাস পাবেন, তাদের কিন্তু এবার শখ পূরণ হবে।
অনলি 21,500। আইফোন এক্স আজকের অফারে অনলি 21,000,
জি, অনলি 21,000 টাকা, 256 জিবি। জি, আর ফুল ফ্রেশ ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পলি করা আপনি দেখতে পারেন, ফুল ফ্রেশ চকচকা ফোন ভাই।
256 জিবি ভেরিয়েন্ট এটা পেয়ে যাবে। ফুল পলি উঠাইলে কিন্তু নতুন একদম চকচকে।
কিন্তু ভাই বাজেট ফ্রেন্ডলি ফোন রাখছে তাদের জন্য। ভিভো Y95 finger সহ 6 জিবি 128 জিবি, এটাও কিন্তু আপনার খুব ভালো মানের একটা ফোন। এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 5,500 টাকা, 500 টাকায়।
অনলি 5,500, অনলি 5,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y95।
জি, Colour আছে কিন্তু ভাই, যে কোনো কালার আপনি চাইলে ব্ল্যাক বলেন, রেড বলেন, গোল্ডেন বলেন নিতে পারেন।
এই যে কালারগুলো আছে নিতে পারবেন।
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভো Y93,
Vivo Y93, এটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া।
হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট ছাড়া। এটা হচ্ছে আজকের অফার প্রাইসে রাখবো। এটার প্রাইস ছিল আপনার 5,500 টাকা, ঠিক আছে। 95-এর প্রাইস ছিল হচ্ছে আপনার 6,500 টাকা। আজকে দেওয়ান টেলিকম অফারে আপনাদের 5,500 টাকা 95 দিচ্ছে এবং 5,000 টাকা 93 দিচ্ছে।
500 করে, এটা অনলি 5,000 টাকা, অনলি 5,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন 6/128 ডিভাইস।
জি, অনলি 5,000 টাকায়। জি জি, আর আপনারা যেহেতু আমাদের দেখানো হয় না অনেকে মধ্যস্থতার ভিতরে, তো অনেকে চায় মানে 200-100 টাকা বাড়ায় একটু ফিঙ্গার সহটা নেই ভাই, তারা যদি চান তাহলে কিন্তু 85টা নিতে পারেন।
এই যে এটা কত টাকা?
এটা অনলি 5,200 টাকা রাখবো।
5,200 টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটাও 6/128 ডিভাইস।
জি, ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস ভিভো Y85টা পেয়ে যাবেন।
তারপর
এরপরে ভাই একটা ধামাকা প্রাইসে ফোন দেখাবো ভাই, ভিভো Y75a।
দেন না ভাই।
এই ফোনটাই পুরো বাংলাদেশের ভিতরে আপনি ঘুরে দেখতে পারেন, 6 জিবি 128 জিবি অনলি দেওয়ান টেলিকমে দিচ্ছে 4,700 টাকায়, অনলি 4,700 টাকায়
Y75 এ অনলি 4,700, অনলি 4,700 টাকায় ভিভো Y75 এ আজকে ধামাকা অফারই পেয়ে যাচ্ছেন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ।
75a। ভাই এটা কিন্তু শুধু এটা দেখতেছেন ভাই, কালার কোয়ান্টিটি, যারা চাচ্ছেন আমাদের থেকে নিয়ে বিজনেস করবেন ভাই খুব দ্রুত যোগাযোগ করেন, যেহেতু রোজা চলে আসছে হয়তোবা দিতে পারবো কিনা জানি না, যোগাযোগ করলে অবশ্যই চেষ্টা করব।
এই যে কয়েকটা কালার হবে। অবশ্যই অবশ্যই নিতে পারবেন।
সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন আশা করি।
তারপর
এরপর হচ্ছে ভাই ওই যে গরম চলে আসছে, আম পাড়তে হবে।
গরম চলে আসছে, আম পাড়তে হবে।
জি, আপনার মনে করেন Redmi 5 Snapdragon প্রসেসরে, মনে করেন আম গাছের নিচে বসে ফ্রি ফায়ার খেলতেছেন, ঠিক আছে, ফ্রি ফায়ার খেলতে পারবেন।
Redmi 5
আর মনে হলে টাম পাই রাখাই ফিকে মারবেন, ঠিক আছে, আমও পড়বে, ফোন নিয়ে আবার বাসায় চলে যাবেন, ফ্রি ফায়ারও খেলেন, আমও খেলেন।
metal body ডিভাইস এটা।
ভাই এটা অমায়িক একটা ফোন, স্ন্যাপড্রাগনের ভিতরে সব থেকে কম বাজেটের ভিতরে 5200 টাকা। আপনার এটা হচ্ছে Redmi 5, যে কাউকে গিফট করতে পারেন, বাবাকে দিবেন, মাকে দিবেন, বা কাউকে গিফট করবেন, অনায়াসে গিফট করতে পারেন, বা নিজে ইউজ করবেন, রাফ ইউজের জন্য বেস্ট ফোন, অনলি 5200 টাকায় Redmi 5।
অনলি কতই পাচ্ছে আজকে? অনলি 5200 টাকা।
এরপরে ভাই যাদের একবারেই নাই, ঠিক আছে, তাদের জন্য ভাই বাজেট ছাড়া ফোন ভাই, ঠিক আছে, 464 ভাই, 4000 টাকারও কমে, অনলি 3900 টাকা, 3900 টাকা আজকে 464 দিব।
বাজেট নাই বললেই চলে। অনলি 3900 টাকা। মডেল নাম কি ভাই?
Oppo A57, G, 4 GB 64 GB, অনলি 3900 টাকায়
Oppo A57। RAM ROM কত হবে? কত পাচ্ছে? অনলি 3900, 4000 টাকারও কমে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই। ফ্রন্ট সাইডে কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট ভাই, ফিঙ্গারও আছে, এই যে ভাই।
এই যে আবার ফিঙ্গারপ্রিন্টও পাবে, আবার কিনলে কি গিফট?
ভাই কিনলে তো হেডফোন দিবই অবশ্যই।
কিনলে আবার হেডফোনও গিফট থাকবে। 3900 টাকা স্মার্টফোন, তাও আবার গিফট সহ।
জি।
তারপর
আর ভাই যারা একবারে পারতেছেন না, ঠিক আছে, না পারলেই নয়, তাদের জন্য ভাই অনেকে আছে ভাই, আসলে বইলা লাভ নাই, অনেকে আছে কষ্ট করে টাকা জমাই, একটা ফোন খুবই দরকার অ্যান্ড্রয়েড ফোন চালানোর, হুয়াওয়ের ফোন ভাই, হুয়াওয়ের ফোন তো জানেনই ভাই।
যারা একবারেই পারতেছেন না, হুম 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 হুয়াওয়ের ফোন,
তার ভিতরে মজার বিষয় যেটা আছে ভাই, Redmi 5 তো একটা মেটাল বডি দেখাইলামই ভাই, মেটাল বডি মানে যেন তেন মেটাল না, মানে এই যে দেখেন আমি বাড়ি দিতেছি একটা ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারবেন না।
আর এটাও মেটাল বডি ডিভাইস। অবশ্যই ভিউয়ার্স, কোনো কিছু পড়বে না।
এটা ভাই আমি আগেই বলে দেই, এটা হচ্ছে ভাই হুয়াওয়ের ক্যামেরা সবসময় অসাধারণ।
ওয়া, ক্যামেরা তো অসাধারণ। কতই পাচ্ছে আজকে?
এটা হচ্ছে হাতের ইউজার একটা ফোন, আজকের অফার প্রাইসে থাকবে অনলি 3600 টাকা,
অনলি 3600 টাকা।
3600 টাকা হুয়াওয়ে ফোনটা পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিওতে দেখতেছেন, যার প্রথম অর্ডার করবে সেই কিন্তু পাবে, ওয়ান পিস অ্যাভেলেবেল আছে।
সেই কিন্তু পেয়ে যাবে ভিউয়ার্স, এক পিসে আছে, যে আগে আসবে সে পাবে।
আর দেওয়ান টেলিকম কিন্তু সবসময় আপনাদের জন্য দুই একটা চমক নিয়ে আসে, এটা হচ্ছে এইবারের চমক।
অবশ্যই এটাও কিন্তু চমক, অবশ্যই নিতে পারেন কিন্তু। অনলি 3600 টাকা 3 32-এর ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন, মেটাল বডি ডিভাইস এগুলো।
3 GB 32 GB. জি জি, আজকের কালেকশন এই ছিল ভাইয়া।
এই তো আজকের কালেকশন ভাই। যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
জি, আমি আবারও বলে দিচ্ছি, যেহেতু এটা ইউজ ফোন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনে আপনার 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়।
হুম
সেক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের এখানে একটা গ্যারান্টি স্টিকার আছে, এটা তুলবেন না, টাচ ডিসপ্লে বাদে আপনার 7 দিনের ভিতরে যেই কোনো ইস্যু আমরা ফোনটা ডিরেক্ট চেঞ্জ করে দিব।
হুম হুম
আর তাছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আপনারা যারা চাচ্ছেন যে ফোনটা 1 বছরের ভিতরে যদি আপনারা নিজেরা আছাড় দিয়েও ভেঙে ফেলেন, সেক্ষেত্রে হচ্ছে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, সম্পূর্ণ সার্ভিস ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি, আর
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
জি, যারা সরাসরি আমাদের শপে আসছেন আলহামদুলিল্লাহ তাহলে তো ভালোই। আর যারা ঢাকার বাইরে থেকে বা 64 জেলাতে আমাদের অনেক ভাই আছে, বোনেরা আছে, যারা কাউকে গিফট দিতে চান বা নিজে ইউজ করতে চান, নিতে চান, তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই আমরা বলে দিব। সেক্ষেত্রে 5000 টাকার নিচে যে ফোনগুলো আছে সেগুলো 510 টাকা, 5000 টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে। শুধু এটা না যে আপনি অগ্রিম পেমেন্ট করলেন ফোনটা নিলেন, আমাদের যেহেতু নিজস্ব শপ, আপনি ফোন দিয়ে ভিডিও কল দিয়ে ফোনটা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আর আপনার ওখানে কুরিয়ার সার্ভিসে যখন ফোনটা যাবে তখন আপনি চাইলে ওখানে খুইলা দেখা তারপরে বুঝে শুনে পেমেন্ট করতে পারবেন।
তারপর বাদ বাকি টাকা ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি। আমাদের শপের হচ্ছে মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার, লিফটের 2, এক্সেলেটার 3। এখানে আসলে সব সময় আমাকে পেয়ে যাবেন। তাছাড়া আসলেই দেখতে পারবেন 23 নম্বর দোকানে দেওয়ান টেলিকম লোগোটা আছে।
ভিউয়ার্স। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান, অবশ্যই অবশ্যই দেওয়ান টেলিকম শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।